এ
এ ফেলে দিল রাগ হয়ে।
রাগ।
হ্যালো গাইস, তো দেখো আজকে আমাদের বাড়িতে কি এসছে বলো তো? একটা বানর। সকাল সকাল থেকে বানর চলে এসছে। আমাদের বাড়ির সামনেই বসেছে ভোটের বুথ, আর তার পেছনেই চলে আসছে বানর। মানে বানরটা যে আসলে কি করতে এসছে আমরা ঠিক জানি নাই, মানে ভোট দিতেই এসছে নাকি এসব দেখতে এসছে জানি না ঠিক। তো যাই হোক, তোমরা দেখে নাও বানরটা এসে আমাদের বাড়িতে কি করে আর আমরাই বানরের সাথে কি করি।
ফল নিয়ে আয়।
একটা কলা।
কলা নাই, এমনি অন্য ফলের না, কলা নাই মানে
অন্য ফল খায় না, এটা আগেও আসছিল না, রাজু মামা দিল, অন্য ফল খায় না।
আপেল টাপেল খায় না।
না, ও শুধু কলা, শুধু কলা। ওই রাজু মামা দিল না।
এই
এই তো তোমার মুখের সামনে।
এই তো বানরটা বসে আছে। আরে নারকেল গাছের এখানে।
এই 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 এই
তুমি তো আরেকজন। ওই দেখো
ও কি সুন্দর করে খাচ্ছে রে।
বাবা, তুমি একটু সরো না।
ভুল করে কিন্তু ঢিল টুল দিবা না।
আমি দেখি নাই তো, আমি ও দিয়ে খুঁজে
হ্যাঁ, তুমি তো খুঁজে বেড়াচ্ছ।
চিন্তা করো ভগবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দিও না বাবা, যদি খামচি দিয়ে দেয়।
ওই হাতে ধরে খাওয়াইলেও খাবে।
থাক, দরকার নাই, এটা জঙ্গলি বানর।
না না কিচ্ছু করে ওরা, ওরা মানুষের থেকে অনেক ভালো, ওরা মানুষের থেকে অনেক ভালো,
একটা আঁচড় টাচড় লাগে গেলে তখন আর কি।
কেন রাজু মামা খাওয়াইছে না হাতে ধরে সেদিনকার?
ওরা মানুষের থেকে অনেক ভালো।
কি আবার মা, তুমি এত দিচ্ছ কেন?
আর কত
আরো দুইটা নিয়ে আসছে।
এই যে মা এনে দিল।
বিপুলদা এখানে রাখবো?
ওকে ওর সামনে দিয়ে দাও।
কি কি দাও আমার কাছে।
সে তো আছে।
আরে এই যে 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 এই যে
ও মা, চোদ্দটা ফেলে দিয়ে
সব জানে কি করে ছাড়াইতে হয় না হয়।
আমার এটাই দেখতে ভালো লাগে।
হ্যাঁ
এই আরো আছে, এই যে এই যে আরো আছে, আরো আছে, আরো আছে, নিব খা।
আগে খাই না।
আরে একবারে দিয়ে দাও না গো,
দেখলি,
হাট।
না একবার কেন একবারে দিবি? নে নে পড়ে যাবে।
ভয় লাগে আমার।
খাও খাও। তোকে তো একবারে ভাত দিলে নিতে চেষ্টা বলিস, মাখতে পারি না।
হ্যাঁ ও ধরবে কি করে?
ছোট ছোট হাত। দেখ আমি চিৎকার দেওয়ার পরে আমি পুচকে নিয়ে দৌড়।
তুমি কোথায় দেখছো?
আরে আমি আসতে দেখি ওখানে। তাও তো কিছু করে নাই না।
না কিছু করে না ও।
দৌড়। আর পুচকে গেছে ওদিকে।
না, ওরা খাইতেই আসে।
আসছিস, তোর কাছে লিগ্যাল ডকুমেন্টস আছে তো?
ও বিজেপি কে ভোট দিবে।
না না, ও খাইতেই আসে, খাবার খাইতেই আসে।
ও বিজেপির লোক, ও লালের লোক না তো।
বাবাই সাইড
মাম্মা কি আসছে?
হ্যাঁ।
মাংকি আসছে দেখ। ও বল জয় শ্রীরাম।
ও অবজারভেশনে আসছে, একদম সঠিক অবজারভেশন ও করবে আজকে ইলেকশনের।
পিছনে বসে চুপ চুপ করে দেখছে।
ওখানে আছে বাদল কাকু আছে, বাদল কাকু আছে, যাও খাইতে দিবে বাদল কাকু। ওই যে আসছে দেখ।
পেট পেট ভরে গেল,
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে, এই যে, এই যে আরেকটা আছে।
কে ঢিল দিচ্ছে?
না না না,
এইটা পেছনে একটু কালো আছে, ধরলো না। হ্যাঁ,
ওই দেখ আবার বাইছে খাচ্ছে, কি শিয়ানা শিয়ানা রে।
হ্যাঁ,
এইটা এই পেছনে কালো আছে, ওই জন্য ধরলো না ওটা।
তো কি বানরেরই তো আমরা জেনারেশন। হ্যাঁ,
মা তো আমরা তো আগে বানরই ছিলাম।
তুই এসে দেরি করে দিলি, তোকে তো দেখতে ইচ্ছাই করে।
টিকিট ছাড়া।
মানে আমার ফোনটা নিয়ে দেখো ঘর থেকে।
পারবো না আমি।
তুই থাকো এখানে আজকে, হ্যাঁ সারাদিন।
খাবে না? দেখো এবার আপেল খাচ্ছে। কত ওর এখন পুরো আজকের মতন খাওয়া আবার হয়ে গেল।
চোচাটা ছুলে খাচ্ছে।
হ্যাঁ,
আবার তাকাচ্ছে, আওয়াজ কোন দিক থেকে আসে সেটা আবার তাকায় কিন্তু।
ফরেস্টে খাওয়ার নেই তো কিছু, কি করবি?
ভিড় হয়ে গেছে আমাদের বাড়ির সামনে, ভিড় আজকে, এখানেই ভোট হচ্ছে। তুমি থালার সামনে দাও, ও নিয়ে নিবে। বাবা তো দিল।
হ্যাঁ দাদু দিল তো এতক্ষণ আপেল টাপেল খাইলো তো।
জল খাবে কিন্তু খাইতে পারতেছে না গো, ও বোতলে পারবে না।
তো বন্ধুরা দেখলে কেমন আমাদের বাড়িতে আজকে সকাল সকাল চলে আসছে বানর। তো বানরটাকে জলটা দেওয়া হয়েছিল, ও তো বোতল ধরে খেতে পারলো না। আমার বর বলে বলেছে বলছিল যে খেতে পারবে, যাই হোক খেতে পারলো না, রাগের ছোটো বোতল টোতল ফেলে দিয়ে চলে গেছে গাছে। তো এরপর থালার মধ্যে ঢেলে দেওয়া হয়, তখন এসে আবার খেয়ে নেয়। তো তখন আমি ছিলাম না, তাই ভিডিওটা তুলতে পারিনি। এরপর গাছে আবারও চলে যায়, তারপরে আস্তে আস্তে কখন যে চলে গেছে আর দেখিনি, কারণ সারাদিন ধরে বানরের পেছনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকলে আমার কাজকর্মটা কে করবে বলো তোমরাই। তো এই বানরের অত্যাচার আর মাঝে মাঝেই হয়, তো মাঝে মাঝে বলতে খুব কমই হয়। তো আজকে যে কেন এসেছিলো জানি না, সত্যি সত্যি ভোট দিতেই এসেছিলো কিনা যে কে জানে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
টিফিন করে গেল, কিসের অফিসার ও যাবে এখন ইয়ে অফিসে।